এখানে চলে এসেছিস কেন? আমি ভয় দেখেছো? গায়ে মুছে নাও তুমি, তারপর তোমার মজা দেখাচ্ছি। বিশাল
আজকে সকাল থেকে একটার পর একটা বিপজ্জনক ঘটনা ঘটছে। প্রথমত শিবানীদি আজকে আসবে না, আর সেটা ফোন করেও জানায়নি। এবার আমরা দুজনের মতন দুজন বসে আছি, আমি শুয়ে আছি, ছদি ছদি মতন রান্নাঘর মুছে টুছে রান্না বান্না করছে, প্রসাদ তৈরি হয়ে গেছে, লুচি আলুর দম করেছে, লুচি আর সুজি করেছে। আমাকে খেতে বলছে, তো আমি বলছি না আমি লুচি খাবো না, আগের দিন খেয়ে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, কারণ মনে হয় আমার ফ্যাটি লিভার কোলেস্ট্রলটা বেড়েছে, ডাক্তারকে ইমিডিয়েট দেখাতে হবে। কারণ বললাম না বাড়িতে একবার যখন রোগ ঢুকেছে পরপর পরপর রোগ ঢুকতেই থাকবে। বাট এখন কি করবো বলো, ঘরটা তো মুছতে হবে, বাসি ঘর তো রাখা যাবে না।
দেখেছো
আমি
হনুমান ফেস প্যাক মেখেছো? ওরে বাবা।
লিটিল গোলকে গায়ে হলো গিয়ে টক দই আর হলুদ মাখিয়ে আমি তাড়াতাড়ি করে যত মানে দ্রুত হচ্ছে বিছানা টিছানাগুলো ঝেড়ে ছদি ওপাশে সোফা টোফা সব ঝাড়াঝাড়ি করছে। তাই বললাম তুমি ঝাড়াঝাড়ি করতে যেও না, তাহলে মুছবো কখন? তা বলছে তোকে মুছতে হবে না, তুই কটা মোচ আমি কটা মুছি, তো ভাগ করে এবার মুছবো।
ঘড়িতে বাজে এখন তোমাদের পৌনে বারোটার কাছাকাছি, আর আর পাঁচ মিনিটের ভেতর জ্যামারটা বন্ধ হবে। জ্যামার বন্ধ না হলে লিটিল গোলকে খাওয়াতেও পারছি না, কারণ কি বলতো, ওই যে মোবাইল চলবে না তো খাবেও না। আর ওই যে আমি এক বালতি জল রেডি করে রেখে দিয়েছিলাম ঘরগুলো সব মোছার জন্য, তার ছদি ওই পাশে সব মুছে নিচ্ছে, আমাকে বললো এই পাশটা মুছতে। আর ও আজকে ও পাশে নিরামিষ রান্না বান্না করবে, ওখান থেকে খেতে বলছে, যেহেতু আজকে স্যাটারডে, তো আমার তো মা মাছ টাছ পাঠিয়েছিল তাই দিয়ে হয়ে যেত, আর আমি ডাল আর আলু ভাজা করে নিতাম। এখন দেখা যাক ও ওখানটা থেকে দিক, আর বারণ করবো না, কালকে চলে যাবে বলছে, গিয়ে ওখানটা থেকে এক সপ্তাহ থেকেও আসবে। হ্যাঁ হোলি হে খেলবে, ওর একটা সেই পাউডার দিয়ে কালকে থেকে দেখছো না, ও পিপির সাথে হোলি হে খেলছে, পাউডার উড়িয়ে ও সেই হোলি হে খেলবে। যদি ঘর মুছে বেড়াচ্ছে, যা
জল খেলাম,
না মিররে দেখে আসো।
জল খেলাম, জল খেলাম,
হ্যাঁ জল খাবে? চকলেট দেবো?
জল
চকলেট কোথায়? ওখানে চকলেট নেই মা।
জল দা জল আরে দেন।
ওয়াটার খাবে? ও যাচ্ছে মুছ।
সর্দি শরীর তো এমনিই ভালো না, তোমরা হয়তো বলবে যে কেন তুমি ছোট ননদকে দিয়ে ঘর মোছালে। না না, আমি সর্দিকে অনেকবার বারণ করেছি। আর এটা যদি আমি সকাল থেকেই জানতে পারতাম যে শিবানীদি আসবে না আগের দিন রাত্রে, তাহলে ও ঘুম থেকে ওঠার আগে ছটা সাতটার ভেতর আমার ঘর মোছা হয়ে যেত। বেসিক্যালি আগে যেমন করতাম, বাট এখন ও এসেও না আর বসে থাকে না, দেখে লিটিল গোলকে নিয়ে আমি ব্যস্ত থাকি সারাদিন। লিটিল গোলকে তো ওই সামলায়, ছড়া কবিতা নাচ সবই শেখাতে আছে। একটা দুঃখের খবর আর একটা, সেটা হলো সর্দি কালকে খড়গপুর চলে যাচ্ছে। বারবার বারবার বারণ করেছি যে যেও না যেও না যেও না, কারণ ওখানে গিয়ে ও যেখানটায় থাকে সেই বাড়িঘরও তো অনেক বড় বাড়িঘর, সেই সমস্ত ওকে একা একাই পরিষ্কার করতে হবে। কারণ টিকটিকি যে আরশোলা রয়েছে তারা হিসু পটি সব করে রেখে দিয়েছে, আর ও তো ছুচিবাই টাইপের, সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আবার না অসুস্থ হয়ে যায়, ওনার দুই তিন ইউনিট ব্লাড কমে যায়। আমি বলছি যে তোমার এখন ঘেমে যাওয়া মানেও ভাববে রক্ত জল হয়ে বেরোনোর মতন যে কথাটা, সেটা ও শুনছে না। এবার কি করবো বলো, বকাঝকা দিলে বলছে যে না আমি ছয় দিন অফিস করে আসি। ছয় দিন অফিস করতে গিয়ে তোমার দেখে এখানে অপারেশন ছ মাস পিছিয়ে যাবে, কারণ রক্ত কম থাকলে অপারেশন থিয়েটারে তো তোমায় নেবে না। কিছু শুনছে না, আর কি করবো। ঘরটা সব মোছা হয়ে গেছে, জামা কাপড় টাপড় যে কটা পেরেছে ও কেচেছে, আমি এই পাশে দু একটা কেচেছি আর বাকি কাচিনি। এখন ফেস প্যাক মেখে স্নানে যাবো।
কি করছিস?
আমি বাটিটা দিলাম।
অত বাটি ধুতে হবে না, ঘরে যা, ঘরে যা, ঘরে যা। শুনতে পাচ্ছিস না? যা ঘরে যা।
তুমি
কি
তুমি বানাতো।
আমি বন্ধ করবো? কি বন্ধ করবো? ভিডিও বন্ধ করে দেবো? তারপর তুই কি করবি, ঘরে চলে যাবি? আচ্ছা বন্ধ করে দিচ্ছি। কি করতে যাচ্ছিস?
আমি নোংরা নোংরা এসেছে, আমি নোংরা ধুতে যাচ্ছি।
আচ্ছা নোংরা ধুতে যাচ্ছিস, ঘরে গেলি না আবার মার খেলি? যা।
আমি ঘরে চলে যাবো। আমি আমি জল দিয়ে মুখে ধুবো, আমি তো ঘরে চলে যাবো।
আচ্ছা আচ্ছা।
টিকলি টিকলি থডি বের থডি বের পেলো, টিকলি ছিল, টিকলি টিকলি বড় টিকলি এসেছে।
বড় টিকলি এসেছে। টিকলি মানে টিকটিকি, তাই তো?
টিক টিক
টিকটিক টিকলি বড় ছদিকে খেয়ে নিয়েছে তো, ছদিকে খেয়ে নিয়েছে বড় টিকলি। ওই যে আবার যাচ্ছে ছদিকে বাঁচাতে। সকালবেলা তোমাদের গপুদা বেরিয়েছে, এখনো কোনো খবর নেই। অফিসে যাচ্ছি ইনভেস্টিগেশন করতে, কি করছে তাই।
এই এ কি ঘুমানোর অ্যাক্টিং করছে? দেখো ঘুমানোর অ্যাক্টিং করছে কেমন দেখো। এই তুমি কি ঘুমাচ্ছ না জেগে আছো? ঘুমাচ্ছ তুমি? হ্যাঁ
ঠিক আছে।
তুমি জেগে আছো? জেগে থাকলে তাহলে উঠে বসো, ঘুমের অ্যাক্টিং করছো কেন? পেটটা আবার কাঁপাচ্ছে। কি হচ্ছে? তুমি অ্যাক্টিং করে দেখাচ্ছ? ঘেমে চুলগুলো দিয়ে কি অবস্থা। ওঠো ওঠো। তোর এখানে চলে আসিস কেন? আমি ভয় পেয়ে গেছি।
মামা মামা
পাখি
মামা,
পাখি তো আর তো অবাক, পাখি খুশি সীমানা নেই এপাশে দেখে।
হুম হুম
পাখি তো আর তো অবাক হয়ে গেছে।
তুমি কি ঘুম থেকে উঠলে মামা? হুম, কি খুশি। কখন উঠেছে?
এই তো অনেকক্ষণ উঠেছে, আজকে তাড়াতাড়ি শুয়েছি, তাড়াতাড়ি উঠে গেছি। উঠে ওর এই অবস্থা।
মুগলি হয়ে গেছো কেন তুমি?
আমার একটু মেকআপ করে, তোমার বউটাকে এত মেকআপ করে নিয়ে করো কেন সাথে?
ইমা, আমি নাকি মেকআপ করেছি। আমি কোনো
দেখ স্বর্ণর মুখে কোনো কথা নেই, বউকে অপমান করেছে, চুপ করে রয়েছে। শালির দলে কোনো সময় নাম লাগে না, বাজে জামাই আমাদের।
আমি কোনো সময় মেকআপ করি না। মামা
ও অবাক হয়ে গেছে, বলছে কোথায় মামাম কোথায়? আমি বলছি দরজার সামনে গিয়ে দাঁড়া, দেখতে পাবি।
মামা মামা, তুমি আমাকে তুমি আমাকে মিস করছিলে?
কোনো কথা নেই, মুখে কোনো কথা নেই।
না, এই নাও, এই নাও।
ঘুম থেকে উঠেছে মনে হয়।
কি ওটা?
কি এটা বলো?
আঙুর ফল?
হ্যাঁ।
ধরেই বুঝতে পেরে গেছি।
না এমনি বুঝতে পেরে গেছো।
ধরেছে, ধরে বুঝেছে।
কি এটা কি? আঙুর ফল।
আঙুর ফল।
চলে যাই, এই চলো চলো বাড়ি যাই, টাটা।
চলে যাবে মামাম, চলে গেল।
হ্যাঁ হ্যাঁ চলো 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 যাই, চলে যাই, চলে যাই,
কি করবে, চলে গেল মামাম, চলে গেল। যা মামাম, পূজা, স্বর্ণ সব চলে যাচ্ছে। কি হবে এবার?
টাটা।
গায়ে মুছে নাও,
একটু মুছে খাও, মুছে দাও, দাও আমার কাছে দাও।
মুছে নিয়ে খাও। বাবা হাতে মোছা চলছে। কোমরে মুছেছে।
তোমার জামাই আসছে। হ্যাঁ দাও আমার কাছে দাও, আমি মুছে দিই।
মুছেছো আঙুর ফল?
মুছছে আবার।
আর আমি হাঁটি।
হ্যাঁ এবার খাও, মুখে দিয়ে দাও।
খাও খাও, টুপুস করে মুখে দাও, নাও নাও নাও।
আরে এটা নোংরা হয়ে গেছে,
আর এটা নোংরা হয়ে গেছে।
আরে মুখে দে,
এই পুড়ে দিয়েছে। মিষ্টি টেস্টি, বল কিছু বল।
চিবোতে পারেনি। খা। ই মা,
ঘোরাচ্ছে মুখে দিয়ে।
এই চলো আমরা বাড়ি চলে যাই।
স্বর্ণকে বললাম কি খাবে কি খাবি, তো ওদের আবদার ওরা লিকার চা খাবে আর বাড়িতেই চাউমিন বানিয়ে দাও। তাই বলছি দেখ এখন না, মানে বললেই আমার বাড়ির নিচে লোক এসে খাবার ঘরে দিয়ে যাবে, যা বলবি মোগলাই চাউমিন। ওরা বলছে না বাড়িতে বানাও। এই কষ্ট করা কোনো মানে হয়, আমাকে দিয়ে কষ্ট করাচ্ছে। বলছে ভেজ চাউমিন খাবো, যেহেতু আজকে নিরামিষের দিন। তাহলে ঠিক আছে, ঘরে আমার যেহেতু সবই রয়েছে তাহলে ভেজ চাউমিন ওদের রান্না করে দিই। দে বেশি ঘাটাঘাটি করিস না, নষ্ট হয়ে যাবে আমার জিনিসটা।
মানে আমি দেখলাম না, মানে আমাকে বললো না যে ওটা কিনে নিয়েছে। এটা ও আমার দেখা দাঁতে লেগে গেছে, আমার দেখা দেখি কিনেছে, সেটা আমাকে একবারও বললো না যে তোর দেখা দেখি আমি একটা কিনেছি।
ও নিজের জিনিস এখন নিজের জিনিস
আমার একটা ছিল অন্য কোম্পানির, আমি নামটা বলবো না। তো এটা হচ্ছে lip tint plus cheek tint, cheek lip দুটোতেই দেওয়া যায়। তো ও আমার কাছে ফার্স্ট দেখেছে, দেখে দেখে আমাকে বলেছিল কি আমার থেকে একটা নিয়ে নি।
এটা এটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
কি হয়েছে?
দেখ ট্রেনিং দেখ, বাচ্চাকে কেমন ট্রেনিং দিয়েছি দেখ।
মানে আমি
কিন্তু তাই কি করেছিল, সব এরকম আরেকটা লকার আছে বুঝেছো, তালা দিয়ে নিয়ে চলে যেত। কি নিতে এসছে ওটা?
হ্যাঁ
আজকে আমার ক্ষমতা হয়েছে তাই আমি কিনেছি, আর তোকে জানাইনি। কুটনি
মানে ও ও আমারটা নিয়ে চলে এসেছিল, নিয়ে চলে এসে মেখে টেকে এবার তারপরে ও দেখেছে যে ভালো কার্যকরী ভালো জিনিস, তাই জন্য ওর একটা কিনে নিয়েছে, আমাকে বলেওনি।
লুকিয়ে লুকিয়ে না বলে। ভালো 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 জিনিসটা
এই এই মেয়েটাও তৈরি হয়েছে ওর মতনই একটা অসভ্য। ছাড়।
এক জুটি ধরে নামা দেবো। দে তো দুজন মিলে ওকে ওকে মার, ওকে মার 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 এরকম করে মার।
তুমি আমায় মারলে,
এরকম করে স্বর্ণর ফোন এসছে।
তুমি আমায় মারলে,
আমারটা ছেড়ে দাও স্বর্ণ, আমারটা ছেড়ে দাও, ওটা করো, ফোনটা ধরে নাও, কে করেছে করে তারপর আমার।
মারলে আমায় তুমি। তাড়াতাড়ি আদর করে দিয়ে যাও।
ইয়ে বিশাল থেকেই না, এখন আর এই ডিজাইনটা পাওয়া যায় না।
বিশাল থেকে বিশাল আছে, খুঁজতে হবে এক এক সময়।
না, এক এক সময় এক একটা আসে ওখানে, মানে
এটা খাস নি, এটা খা।
একটা মানে একটা জিনিস তুমি পরের বার গিয়ে আবার দেখতে পাবে না। আমি ওই জন্য বিশালে যখন যেটা দেখি আমি কিনে নিই।
এটা স্বর্ণর, এটা পূজার, এটা আমার। স্বর্ণকে চা না আরো রয়েছে, ওর কাপটাতে দিয়েছি বলে কাপ প্লেটে, তার জন্য।
ওরে বাবরে,
বিস্কুট ওখানটা থেকে তুলে নে।
নেটটা কাজ করছে না।
হ্যাঁ ওয়াইফাই নে, দে, অনেক খেয়েছিস, আর দুই নে।
আমি আর খাবো না, আমি অনেক খেয়েছি।
স্বর্ণ খাও। এই পাখা চাই না, পাখা সুইচ ওই পাশে, ওই পেছনে, তোমার পেছনে
এই বাচ্চাটা, এই বাচ্চাটা কি করছে ও?
কি? আরে আমি হাত আমি মুখটা ধুতে যাচ্ছি, মুখটা ধুতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস? হ্যাঁ, তোমরা কি কিছু বুঝলে ও কি বলতে চাইলো?
হাত ধুতে যাচ্ছে।
মুখটা ধুতে যাচ্ছি,
হুম।
দেখো,
হাতে আর মুখে ওই চকলেটটা লেগে গেছে তাই, মানে এক ফোঁটা হাতে মুখে কিচ্ছু লেগে থাকা যাবে না, না খিচুড়ির ভাত, না কোনো চকলেটের কিছু, বা ধরো প্যাকেট থেকে চিপস খেলো বা যাই হাতে দিয়ে খাক, সঙ্গে সঙ্গে হাত ধুতে হবে।
এত হয়ে যাবে আজকে আমাদের রান্নাঘরের অবস্থা। আমাদের কমন শিবানীদি আজকে ডুব দিয়েছে উইদাউট এনি ইনফরমেশন।
আমাকে আমার বাড়িতেও আসেনি।
আমি সকালবেলা উঠে ধাঁধা দেখছি, তারপর ননদ রয়েছে বাড়িতে। অন্যদিন যেমন না দুদিন কামাই দিলে একদিন ডুব দিয়ে দিই, ঘর মুছি না, ঝাড় দিয়ে রেখে দিই, এক ঘর ঝাড় দিয়ে এক ঘর মুছি, এই করি। ওর সামনে কিছু করতেও পারছি না।
সকাল দশটায়, সকাল দশটায় আমাকে ফোন করেছে ওর মেয়ে।
তোকে ফোন করেছে?
হ্যাঁ,
আমাকে ফোনও করেনি। আমি কি মাইনে দিই না? শিবানীদি তোমাকেই বলছি, আসো কালকে তুমি, তারপর তোমার মজা দেখাচ্ছি।
ফোন করে বলছে মা শরীর খারাপ, মা যাবে না।
তুমি চলো না, তুমি চলো।
কালকে ওই রোদের ভেতর তোদের ঘর দেখে এসে ওর শরীর খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, রোদের ভিতর তো, রোদের ভিতরে ওকে তো
আরে তুমি চলো, আরে তুমি
হ্যাঁ পূজা,
বললো টেনে ঢুকিয়ে নিয়েছে।
চলো না, আরে তুমি চলো,
পূজার ওখানটায় যাই তো, একটু দূর হয়ে যাচ্ছে আর রোদ হয়ে যাচ্ছে বেশি। পাঁচটার পরে আর বাবার উনি ঘর দিয়ে বেরোবে না, ননির ফি দিতে হয়,
হ্যাঁ, তো পাঁচটা, আমি তো বললাম তুমি পাঁচটায় যাবা, ছটা সাড়ে ছটার মধ্যে করে ঢুকে যাবা।
ওই জন্য আর কালকে যাইনি।
চলো না, চলো না,
আমি ভাবছিলাম কালকে যখন ফিরছে এরকম নাজেহাল অবস্থা, হেঁটে যেতে পারছে না, আমি বুঝেছি কালকে আসবে না। কি হয়েছে, ওর লেংটু হয়ে গেছে কেন?
চলো না,
হিসু করে দিয়েছে কোথায় জানি
ইমা কোথায় খালি রেখেছে দেখিস তোরা কি করছিলি ঘরে?
না, বাইরে এসে এখানে হিসু করে ব্যান ফ্যান ভরে নিয়ে গিয়ে বলছে এই আমি হিসু করেছি,
তাহলে বাথরুমে দাঁড়িয়ে হিসু করেছে, প্যান্টটা খুলে পারেনি।
কিন্তু আমাদের বলেও নি।
ও বলেনি মানে কি এসে মনে হিসু পেয়ে গেছে।
চলো না।
কি হয়েছে, স্বর্ণর পা ইয়ে করে বেড়াচ্ছে কেন? দুঃখের কথা আর কি বলবো, ফোনটা হঠাৎ করেই খারাপ হয়ে গেছে। আমি তো টেনশনে পড়ে গেছি যে এই মুহূর্তে আমার ফোন না কিনতে হয়। তো আমাদের মোটামুটি খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি স্বর্ণ পূজা তোমাদের গোপুচন্দ্র আছি একটা স্পেশাল জায়গায়, সেটা শেয়ার করা যাবে না এমন একটা জায়গা। তো চলো যাই, আমরা রেডি হয়ে গেছি। লিটিল গোলকেও সাথে নিয়ে যাচ্ছি, ওরা আগে নেমেছে, এখন আমি নামবো।
তুমি খেয়ে নাও,
না না আমি চিপস খাবো না, চিপসটা কিনেছি কেন, আমি খাবো না। তুমি এখান থেকে যেটা খাবে খাও, ফেলে দাও চিপসটা, ফেলে দাও।
আমি এটা খাবো।
এখন এই যে জ্বালাচ্ছে, আবার আরেকটা আসবে জ্বালাতে থাকবে। দেখো আমার অবস্থা দেখো।
আরো নেই যে দিদিদের খুব তাড়াতাড়ি বাচ্চা হবে।
নেবে না?
নেবো নেবো, এত তাড়াতাড়ি নয়।
উড়ে যাচ্ছে।
কি উড়ে গেছে, ওরা তুলে নেবে। এই তুই আইসক্রিমটা শেষ করে ফেললি? মানে এক জায়গায় এসে এখন একটা গোটা আইসক্রিম ওর চাই, গোটা পিস চাই।
তোমার আইসক্রিম
আমার আইসক্রিম খাওয়া গেছে, এবার তোরটা খাবো। দে না কি, হ্যাঁ দে
তুমি খেয়ে আমার তোমারটা তুমি খেয়ে দাও।
দে, তোমারটা তুমি খাও গে, ওটা ও খাবে। দেখো অ্যাটেন দেখো,
মোমো।
কি এক থাবলা। ও এবার এক থাবলা নিয়ে নিয়েছে যে পূজা খেয়ে শেষ করে ফেলবে তাই। আস্তে খা, তোরটা কেউ খাচ্ছে না। মুখ থেকে চেটে নে, পূজার মুখটা চেটে দে, চেটে নে।
মামা মাসে তোমার মুখটা একটু চেটে নিয়ে আসো। দেবে না, দেবে না।
দেবে না, চাটতে দেবে না।
মা বলবে, মা কিছু বলবে?
ওটা কি খাচ্ছে? সারাদিন যে মানুষ ভাত খায় না না তাকে এরকমই করে ঘুরে বেড়াতে হয়। আমার মুখে দিতে আসবে, আমি বরফ মরফ খাই না। না না আমি খাই না।
আবার একটা বড় আইসক্রিম নিয়ে নিয়েছে গোপাল দা, এই নিয়ে ক নাম্বার, চার নাম্বার।
এই আইসক্রিমটা ভালো না, কাঁচা ম্যাঙ্গো বাইট।
আমরাও বেরিয়েছি আর ঝমঝম করে বৃষ্টি, একটু বৃষ্টি কমতেই আইসক্রিম খেয়ে যে যার মতন বাড়ি চলে গেছি। আর হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি হবে। বাই।